Chuknagar College online ক্লাসের পক্ষ থেকে দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের সকলকে আজকে অনলাইন ক্লাসে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি ইফাতারা, প্রভাষক, পদার্থবিজ্ঞান বিভাগ, Chuknagar College, ডুমুরিয়া, খুলনা। প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে আমাদের ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে বিভিন্ন তাপীয় ক্রিয়ার সাথে কৃতকাজের তুলনা। আমরা ইতিমধ্যে বিভিন্ন তাপীয় ক্রিয়া সম্বন্ধে আলোচনা করেছি এবং তাপীয় ক্রিয়ার যে কৃত কাজ, সেই কৃতকাজের রাশিমালা প্রতিপাদন, অর্থাৎ কিভাবে কৃতকাজের রাশিমালা পাওয়া যায় সেটা প্রতিপাদন করা শিখেছি। তা আজকে আমরা দেখব যে বিভিন্ন তাপীয় ক্রিয়া অর্থাৎ সমচাপ, সম আয়তন, সমোষ্ণ এবং রুদ্ধতাপীয় তাপীয় প্রক্রিয়া যে কৃত কাজ রয়েছে, চারটা কৃত কাজের সাথে তুলনা দেখব। প্রথমে দেখো, সমচাপ প্রক্রিয়ায় কৃত কাজ ডিডব্লিউ, এটা ক্ষুদ্র কাজ হতে পারে, ডিডব্লিউ সমান সমান পি ডিভি। এখানে পি হচ্ছে চাপ এবং ডিভি হচ্ছে আয়তনের পরিবর্তন, অর্থাৎ এই যে কৃত কাজ চাপ এবং আয়তনের পরিবর্তনের গুণফলের সমান। সমআয়তন প্রক্রিয়ায় আয়তনের পরিবর্তন একেবারে শূন্য হওয়ায় কৃত কাজ ডিডব্লিউ সমান সমান শূন্য, কারণ সমায়তন প্রক্রিয়ায় সব জায়গায় আয়তনের পরিমাণ সমান থাকে, অর্থাৎ আয়তনের কোনো পরিবর্তন হয় না। এজন্য সমায়তন প্রক্রিয়া আয়তনের পরিবর্তন শূন্য, এজন্য সমায়তন প্রক্রিয়ায় কৃত কাজও শূন্য। আচ্ছা, এবং সমোষ্ণ প্রক্রিয়ায় কৃত কাজ ডিডব্লিউ সমান সমান ডিকিউ বা সিস্টেম, অর্থাৎ সিস্টেম কর্তৃক যে কৃত কাজ সেটা সিস্টেমে সরবরাহকৃত তাপ শক্তির সমান, অর্থাৎ ডিডব্লিউ ইকুয়াল ডি কিউ। এবং রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় ডিডব্লিউ সমান সমান মাইনাস ডিইউ অথবা রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় ডিইউ সমান সমান মাইনাস ডিডব্লিউ, অর্থাৎ রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় সিস্টেম কর্তৃক কৃত কাজ অথবা সিস্টেমের উপর কৃত কাজ সিস্টেমের অভ্যন্তরীণ শক্তির হ্রাস বা বৃদ্ধির সমান। এইগুলো হচ্ছে চারটি যে তাপীয় প্রক্রিয়া রয়েছে সে তাপীয় ক্রিয়ার কৃতকাজের তুলনা আমরা এতক্ষণ দেখলাম। এখন আমরা দেখব যে আপেক্ষিক তাপ কাকে বলে। গ্যাসের মোলার আপেক্ষিক তাপ, এর আগে জেনে নেওয়া যাক যে আপেক্ষিক তাপ কাকে বলে। আপেক্ষিক তাপ হচ্ছে, আমরা জানি কোনো পদার্থের একক ভরের অর্থাৎ এক কেজি ভরের তাপমাত্রা যদি একক পরিমাণ বৃদ্ধি করতে হয়, অর্থাৎ ধরলাম যে এক কেলভিন পরিমাণ যদি বৃদ্ধি করতে প্রয়োজনীয় যে তাপের প্রয়োজন হয় তাকে বলা হয় আপেক্ষিক তাপ। আমরা দেখেছি কি গ্যাসের বেলায় ভরের পরিবর্তে গ্যাসের বেলায় ভরের পরিবর্তে ব্যবহার করা হয় যে পদার্থের যে পরিমাণ, এবং এই পদার্থের পরিমাণের একক হচ্ছে মোল। তাহলে গ্যাসের ক্ষেত্রে এক কেজির পরিবর্তে আমরা কি বলতে পারি? এক মোল। গ্যাসের ক্ষেত্রে এক কেজির পরিবর্তে এক মোল দিয়ে আপেক্ষিক তাপের সংজ্ঞা দেওয়া যায়। তাহলে গ্যাসের আপেক্ষিক তাপ বা শুধু আপেক্ষিক তাপ হচ্ছে এক মোল গ্যাস নিয়ে কোনো পদার্থের এক মোল এর উষ্ণতা এক কেলভিন বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে ওই পদার্থের মোলার আপেক্ষিক তাপ, এবং এর মোলার আপেক্ষিক তাপের অন্য একটি নাম রয়েছে, সেটি হচ্ছে মোলার তাপীয় ক্ষমতা বলে। এখন মোলার আপেক্ষিক তাপ অর্থাৎ গ্যাসের যে মোলার আপেক্ষিক তাপ, সেই মোলার আপেক্ষিক তাপকে যদি আমি প্রকাশ করতে যাই কোনো একটা সূত্রের সাহায্যে, সেটা হচ্ছে C divided by del Q, sorry C equal del Q divided by M into del T. যেমন কোনো পদার্থের যদি এম মোলের তাপমাত্রা ডেল টি, এই যে এম মোল এটা হচ্ছে ভর, পদার্থের যে ভর, এম মোলের তাপমাত্রা যদি ডেল টি কেলভিন পরিমাণ বৃদ্ধি করতে যদি এই ডেল কিউ জুল তাপ শক্তির প্রয়োজন হয়, তবে সেই পদার্থের মোলার আপেক্ষিক তাপ হবে এটা C equal del Q divided by M into del T. এখন দেখা যাক মোলার আপেক্ষিক তাপের একক। মোলার আপেক্ষিক তাপের একক হচ্ছে joule per mole per kelvin. গ্যাসের মোলার আপেক্ষিক তাপ হচ্ছে দুইটি। কয়টি? দুইটি। একটি হচ্ছে স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ, যেটাকে যদি সংকেতের সাহায্যে প্রকাশ করা যায় সি পি, এবং স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ সি ভি। এখন আমরা জেনে নিব এই যে সিপি এবং সিভি অর্থাৎ স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ কাকে বলে। যখন চাপ স্থির রেখে এক মোল গ্যাসের তাপমাত্রা যদি এক কেলভিন বৃদ্ধি করতে প্রয়োজনীয় যে তাপশক্তি, সে তাপশক্তিকে স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ বলে। অর্থাৎ চাপ স্থির রেখে এক মোল গ্যাসের তাপমাত্রা এক কেলভিন বৃদ্ধি করতে যতটুকু তাপশক্তির প্রয়োজন হয় সেটিকে বলা হচ্ছে স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ, বা সংক্ষেপে সংক্ষেপে হচ্ছে সিপি। এখন একইভাবে যদি এটা সূত্রের সাহায্যে প্রকাশ করতে চাই তাহলে কি বলবো যে চাপ স্থির রেখে এম মোল গ্যাসের তাপমাত্রা যদি ডেল টি কেলভিন বৃদ্ধি করতে যদি প্রয়োজনীয় তাপশক্তির প্রয়োজন হয় ডেল কিউ, তাহলে স্থির চাপে ওই গ্যাসের মোলার আপেক্ষিক তাপ হবে এটি।
স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ সিভি একইভাবে বলা যায়, শুধুমাত্র এখানে চাপটা আয়তনটা স্থির থাকবে। আয়তন স্থির রেখে এক মোল গ্যাসের তাপমাত্রা এক কেলভিন বৃদ্ধি করতে প্রয়োজনীয় যে তাপশক্তি সেটিকে স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ বলে, যেটাকে আমরা প্রকাশ করছি সিভি দ্বারা। অর্থাৎ একইভাবে এটার স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপের সূত্র হচ্ছে del Q divided by M del T. অর্থাৎ স্থির আয়তনে বা চাপ যে স্থির রেখে এম মোল গ্যাসের তাপমাত্রা ডেল টি কেলভিন বৃদ্ধি করতে যদি ডেল কিউ জুল তাপশক্তির প্রয়োজন হয়, তাহলে স্থির আয়তনে ওই গ্যাসের মোলার আপেক্ষিক তাপ হবে এটি। এখন আমরা দেখব যে স্থির চাপে যে মোলার আপেক্ষিক তাপ সেটি হচ্ছে স্থির আয়তনে যে মোলার আপেক্ষিক তাপের চেয়ে বেশি হয়। এর কারণটা কি? কারণ হচ্ছে ধরি যে এক মোল গ্যাসের তাপমাত্রা কি করতে হবে, এক কেলভিন বাড়াতে হবে। যখন কোনো গ্যাসের যখন কোনো গ্যাস প্রসারিত হতে না দিয়ে, অর্থাৎ যখন আমি আয়তনটা স্থির রাখছি তখন ওই গ্যাসকে যখন উত্তপ্ত করা হয় তখন এর চাপ বেড়ে যায়। এক্ষেত্রে তাপমাত্রা বাড়ানোর জন্য কিছু পরিমাণ তাপের দরকার হয়। কিন্তু গ্যাসকে যদি উত্তপ্ত করা হয় এবং চাপ যদি স্থির রেখে একে প্রসারিত হতে দেওয়া হয় তখন শুধু কি করা হয়, তাপমাত্রা বাড়াবার জন্য তাপের প্রয়োজন হয় তা না, প্রসারণশীল যে গ্যাস অর্থাৎ যে গ্যাসটুকু আমার বেড়ে যাবে সেই প্রসারণশীল গ্যাস যে বাহ্যিক চাপের বিরুদ্ধে কাজ করে তার জন্য কিছু অতিরিক্ত তাপের যোগান দিতে হয় সেখানে, অর্থাৎ কিছু অতিরিক্ত তাপের প্রয়োজন হয়। প্রথম ক্ষেত্রে কিন্তু যখন হচ্ছে স্থির চাপ ছিল প্রথম ক্ষেত্রে, অর্থাৎ স্থির আয়তনে যখন স্থির চাপের ক্ষেত্রে যখন মোলার আপেক্ষিক তাপ কথা বলছিলাম তখন প্রথম ক্ষেত্রে কিন্তু শুধু এরকম কাজ হয়নি। প্রথম ক্ষেত্রে শুধু কি তাপ তাপের প্রয়োজন হয়েছে অতিরিক্ত যে, সুতরাং চাপ স্থির রেখে এক মোল গ্যাসের তাপমাত্রা যখন এক কেলভিন বাড়াতে যে তাপ লাগে তা কিন্তু আয়তন যখন স্থির রাখা হয় তখন এক মোল গ্যাসের তাপমাত্রা এক কেলভিন বাড়াতে প্রয়োজনীয় তাপের চেয়ে বেশি তাপের প্রয়োজন হয়। এজন্য স্থির চাপে গ্যাসের যে মোলার আপেক্ষিক তাপ সিপি সেটা স্থির আয়তনে গ্যাসের মোলার আপেক্ষিক তাপ সিভির চেয়ে বড় হয়। এখন এটা আমাদেরকে আহ মনে রাখতে হবে যে সিপি সবসময় সিভির চেয়ে বড় হয়। এটা কিন্তু প্রশ্নে আসতে পারে যে কেন দেখাও যে C P is greater than C V. এই জন্য যে সিপি যেহেতু বড় হচ্ছে সিভি চেয়ে, এখন এদের যে পার্থক্যটা সিপি মাইনাস সিভি সেটা হচ্ছে সর্বজনীন গ্যাস ধ্রুবক আর এর সমান।
এবং এদের যদি আমি অনুপাত বলি, মোলার আপেক্ষিক তাপের তাপ ব্যয়ের অনুপাত, সেটি হচ্ছে গামা, এবং এই গামাকে লেখা যায় C P divided by C V. এখন এই গামার যেমন এক পরমাণু গ্যাসের ক্ষেত্রে, দুই পরমাণু দ্বিপরমাণু পারমাণবিক গ্যাসের জন্য বা বহু পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে এই গামাগুলোর নির্দিষ্ট মান রয়েছে, যেগুলো তোমরা বইয়ের থেকে পড়ে নিবে। এখন এই জিনিসগুলো আমরা একটু মুখস্থ রাখবো। রুদ্ধতাপ পরিবর্তনে গ্যাসের চাপ ও আয়তনের মধ্যে সম্পর্ক, সেটি হচ্ছে P V to the power gamma equal ধ্রুবক বা কনস্ট্যান্ট। এবং রুদ্ধতাপ পরিবর্তনে গ্যাসের আয়তনের ও তাপমাত্রার মধ্যে যে সম্পর্ক সেটি হচ্ছে T V to the power gamma minus one, সেটা হচ্ছে ধ্রুবক বা কনস্ট্যান্ট। একইভাবে রুদ্ধতাপ পরিবর্তনে গ্যাসের চাপ এবং তাপমাত্রার মধ্যে সম্পর্ক, আগে দেখলাম যে আয়তন এবং তাপমাত্রা, এখন হচ্ছে চাপ এবং তাপমাত্রার মধ্যে সম্পর্ক। কি দেখো, টি ভি এবং V to the power one minus gamma divided by gamma সমান ধ্রুবক। এগুলো আমরা মুখস্থ রাখবো সমীকরণগুলো। এখন আমরা তো হচ্ছে সমোষ্ণ রেখা বা সমোষ্ণ রেখার যে কার্ভ বা লেখচিত্র নির্দেশক চিত্র থেকে পড়েছি, এবং রুদ্ধতাপীয় ক্ষেত্রেও আমরা নির্দেশক চিত্র থেকে সেটার হচ্ছে লেখচিত্র দেখেছি। এখন আমরা দুটো কম্পেয়ার করব যে একটা লেখচিত্র বা একটা রেখা আর একটা থেকে কেমন। দেখো এটি হচ্ছে রুদ্ধতাপীয়র জন্য, এটি হচ্ছে রুদ্ধতাপীয়, যেটা লাল যে রেখাটা সেটি হচ্ছে রুদ্ধতাপীয় রেখার জন্য, এবং কালো যেটি সেটি হচ্ছে সমোষ্ণ। এখন আমরা কম্পেয়ার করব একটি রেখার তুলনায় আরেকটি রেখার অবস্থাটা কি, অর্থাৎ একটি রেখার তুলনায় আরেকটি রেখা ঢালু, উঁচু, নিচু, খাড়া নাকি, সেটা এখন আমরা প্রতিপাদন করব। প্রতিপাদন করার সাহায্যে আমরা বলবো যে এটার তুলনায় এটি কত গুণ খাড়া। দেখো রুদ্ধতাপীয় রেখা সমোষ্ণ রেখার তুলনায় অধিকতর খাড়া। কিভাবে খাড়া বুঝলাম? যে চিত্রের সাহায্যে যদি আমি ইন জেনারেল দেখি যে আসলে তো তাই, রুদ্ধতাপীয় রেখা সমোষ্ণ রেখার তুলনায় খাড়া। এখন এটা আমরা গাণিতিকভাবে প্রমাণ করে দেখব আসলে কত গুণ খাড়া। এটা আমরা বের করব কিভাবে, যে দুটো রেখার ঢাল বের করার পরে দুটোকে যদি আমি একটা রেখার ঢাল দ্বারা যদি অপরটি রেখার ঢাল ভাগ করি, তাহলে আমরা ইজিলি বলতে পারবো যে কোন রেখাটি বেশি খাড়া।
প্রথমে আমরা বের করে নিই সমোষ্ণ রেখার ক্ষেত্রে ঢাল। তো সমোষ্ণ রেখার ক্ষেত্রে আমরা জানি কি পিভি ইকুয়াল কে বা ধ্রুবক। এখন যদি এটাকে আমি ডেরিভেটিভ করি, এই যে পিভি কে যদি ডি ডিভির সাপেক্ষে ডেরিভেটিভ করি, ডি বা ডি অফ ডিভির যার সাহায্যে ডেরিভেটিভ করলে হয়, এপাশে ডান পক্ষটা হলো শূন্য। আবার এটা যেহেতু কনস্ট্যান্ট, প্রেশার কনস্ট্যান্ট বাইরে চলে আসলো এবং এটা ভেতরে থাকলো, আবার একইভাবে ভি বাইরে চলে আসলো এবং এটা ভেতরে থাকলো। সেক্ষেত্রে লেখা যায় যেহেতু এটা equal one, P into one plus V d dV d dV of P equal zero. তাহলে এই সমীকরণ থেকে P plus V d dV of P equal zero. তাহলে ইজিলি দেখো এটা দরকার আমার, কারণ এটা হচ্ছে সেই ঢাল, একটি রেখার ঢাল। দেখো ওয়াই অক্ষকে যেটুকু অংশটুকু ছেদ করে সেটুকু, আর এক্স অক্ষকে যেটুকু অংশ ছেদ করে সেটুকু ভাগ করলে সেটা ঢাল পাওয়া যায়। এখন d dV of P equal minus P divided by V. একইভাবে সমোষ্ণ রেখার ঢাল এখানে কত হচ্ছে, এম ওয়ান যেটা বলছি এটি হচ্ছে সমোষ্ণ রেখার ঢাল। এখন রুদ্ধতাপীয় রেখার ঢাল, একইভাবে রুদ্ধতাপীয় রেখার ক্ষেত্রে আমরা জানি P V to the power gamma equal ধ্রুবক। এটাকে একইভাবে আমি ডেরিভেটিভ করব, ডেরিভেটিভ করলে দেখো কি পাওয়া যায়, এটা যেহেতু আলাদা এবং পি হচ্ছে কনস্ট্যান্ট, এটা বাইরে আসলো এবং এটা ডি ডি ভেতরেই থাকলো এবং এটা বাইরে আসলো, এটা ভেতরে থাকলো। জাস্ট আমি যদি সিম্পলিফাই করি, এটাকে গামা কনস্ট্যান্ট, গামাকে বাইরে নিয়ে আসলাম, gamma P into V to the power minus gamma minus one plus V to the power gamma d dV of P equal zero. এখানে কি লেখা যায়, gamma P V gamma minus one, এখানে হচ্ছে যেটা ছিল সেটাই লিখে রাখলাম। এখন খেয়াল করো এটা একটা লাইন স্কিপ হয়েছে, হুম এটাকে জাস্ট আমি ডান পাশে নিয়ে আসছি, যেভাবে যেটা যেভাবে ছিল সেভাবেই, বাম পক্ষ আর ডান পক্ষ এটা। তাহলে এখান থেকে ইজিলি ডিপি অর্থাৎ d dV of P equal এটা লিখতে পারলাম। এটাকে যখন সিম্পলিফাই করব তখন minus gamma P V to the power gamma minus one plus one, minus one plus one কেটে গেল, তাহলে এটা minus gamma P V to the power gamma.
তাহলে রুদ্ধতাপীয় রেখার ক্ষেত্রে ঢাল কত হবে? M two equal dP divided by dV minus gamma into P minus gamma into. প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটু ক্যালকুলেশনটা ভুল হয়েছে, সেটি হচ্ছে দেখো একটু আমি কারেকশন করে দিই। এখানে মাইনাস গামা পি ভি গামাই থাকবে মাইনাস ওয়ান মাইনাস গামা হবে, তখন এই মাইনাস এই গামা মাইনাস গামা কেটে যাবে, তাহলে gamma P V minus one এটা হবে। তাহলে এখান থেকে আমি easily minus gamma P divided by V পেয়ে গেলাম। তাহলে রুদ্ধতাপীয় রেখার ক্ষেত্রে ঢালটি কেমন হবে? M two equal dP divided by dV, sorry D of dV into P সমান সমান minus gamma P divided by V. এখন ইজিলি যদি আমি রুদ্ধতাপীয় রেখার যে ঢালটা বের হয়েছে এবং সমোষ্ণ রেখার যে ঢাল M two divided by M one করি, তাহলে M two divided by M one equal শুধু গামা পাবো। তাহলে এম টু সমান সমান এম ওয়ান ইন্টু গামা, অর্থাৎ রুদ্ধতাপীয় রেখা সমোষ্ণ রেখার তুলনায় গামা গুণ খাড়া। তো আজকের আলোচনা এ পর্যন্তই। তোমাদের সকলকে ধন্যবাদ। ইনশাল্লাহ আগামী রবিবার আবার আমাদের জুম অনলাইন ক্লাস হবে। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবে এবং বাহিরে যখন যাবে তোমরা অবশ্যই মাস্ক পরে যাবে।